যে বন্ধুরা, আমি আমি ভাবলাম একটু সামনেই চলে আসি আপনাদের। যাই হোক, এখন রাত্রিবেলা হলেই তো সাজুগুজু করে মানে ঠাকুর দেখতে যাচ্ছে, এর জন্য মুখ টুকগুলো একটু কেমন একটা লাগছে, আর একটু ঘুম ঘুমও আছে, কারণ কি অনেক রাত্রিবেলায় ঠাকুর দেখে তারপরে বাড়ি ফিরছি। যাই হোক বন্ধুরা, আজ হচ্ছে নবমী, আর মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা রইল সবার জন্য। সবাই ভালো করে মাটন রান্না করুন এবং চিকেন রান্না করুন আর জমিয়ে খাওয়া দাওয়া করুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই কয়দিন ঘরের কাজ আর শেয়ার করছি না, কারণ সারা বছরই তো ঘরের কাজ করি। এই কয়দিন একটু বাইরের দৃশ্যটা দেখাই আপনাদের, আমাদের বনগাঁতে কেমন পুজো হয়, তাই তো? আর আবার সবাই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন কেমন লাগছে আপনাদের এই ঠাকুর, মানে ঠাকুর মণ্ডপগুলো। তাহলে চলুন আবার পরে আসছি।
আর এই তো বন্ধুরা, এই যে নবমীর এই যে মাটন চলে এসেছে, এই যে মাটনের ঝোল রান্না করব আজকে। আর গতকাল মানে অষ্টমীতে যে ছোলার ডাল রান্না করেছিলাম, কিছুটা ছোলা ছিল, আস্ত ছোলা মানে ছোলার ডাল, তাই ভাবলাম কি খাসির তেল আছে মানে চর্বি আছে, ওটা দিয়ে ছোলার ডাল রান্না করব। আর হচ্ছে চাল কুমড়ো ঘন্ট করব। এইভাবেই কাটাকুটি করে নিচ্ছি, যে আপনাদের টুকটুক করে দেখাচ্ছি। এই যে কাঁচা লঙ্কা একটা ঝুড়ির মধ্যে, লেবু, তারপরে আপনার টমেটো, সব বাজারই করে নিয়ে এসছে। আর মাংসটা না একটু বেশি করে নিয়ে এসেছিলো, যাতে হচ্ছে মানে নবমীতে তো এমনিই সবাই একটু বেশ ভালোভাবেই জমিয়ে খাওয়া দাওয়া করে। আর এই দেখুন একটা আম নিয়ে এসছে, আমের আবার হচ্ছে পাতা আছে ডাঁটি দিয়ে ঝোলানো, হ্যাঁ, তাই আবার আপনাদেরকে আমার বড় মেয়ে দেখাচ্ছে। আর এই দেখুন এর মধ্যে রান্নাটাও হয়ে গেছে। আর বললাম তো পুজো চলে যাক, আবার সব কিছু আগের মতন করে শেয়ার করব। এই যে আমের চাটনি করেছি, খাসির মাংস, ভাত, আর হচ্ছে আপনার এই যে হচ্ছে ছোলার ডাল দিয়ে চর্বি দিয়ে, আর ওই যে স্যালাড কেটে রেখেছি, আর এই যে চাল কুমড়ো ঘন্ট। যাই হোক বন্ধুরা, তারপর সাজুগুজু করে চলে আসলাম ঠাকুর দেখতে। এটাও আপনাদেরকে আজকে আমি দেখাবো বনগাঁয় বিশেষ বিশেষ মানে কিছু ঠাকুর মণ্ডপ। আমাদের বনগাঁতে তো খুব সুন্দর দুর্গা উৎসব হয়, তা দারুণ দারুণ থিম করে এবং খুব সুন্দরভাবে পুজোটা পরিচালনা করে। দেখুন আমরা ফার্স্টেই চলে এসেছি একটা প্যান্ডেলে, আর এই প্যান্ডেলটার ওপরে লেখা আছে মায়া। হ্যাঁ, এই যে আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। আর ঠাকুরটা দেখুন বন্ধুরা কত সুন্দর। আর এখনকার না ঠাকুরগুলো না অন্যরকম করে বানায় দেখি, আমরা যখন ছোট ছিলাম তখনকার মতন কিন্তু এখন ঠাকুরগুলো নেই। এবার চলে এসছে আরেকটা মণ্ডপে, এটাতে করা হয়েছে ওই যে নারী নির্যাতনের যেই এগুলো, সেইভাবেই এই থিমটা তুলে ধরা হয়েছে। আর দেখুন, এই দেখুন কত সুন্দর করে প্যান্ডেলটা পরিচালনা করেছে। এই দেখুন কত সুন্দর করে মানে গায়ে কাটা দিয়ে উঠছে দেখে। আর এতে একটা সাউন্ড হচ্ছিল বন্ধুরা, যদি কপিরাইট আসে আমার জন্য কেটে দিয়েছি। আবার চলে আসলাম আরেকটা মণ্ডপে। এই দেখুন এটা পুরো ওই ধান মানে গ্রামের বাড়িটারি যেমন হয় অমন টাইপের হয়েছে, মানে গ্রাম তুলে ধরা হয়েছে এখানে। দেখুন এই দেখুন একজন এই যে নাঙল চাষ করছে, তারপরে এই যে প্রচুর ধান গম মানে মজুত করে রেখে দেওয়া হয়েছে। মানে খুবই সুন্দর থিমগুলো, আমরা যে কয়টা দেখেছি খুবই সুন্দর সুন্দর। মানে এই পরপর তো কয়দিন ধরে এই ঠাকুর দেখাই হচ্ছে, কারণ এখনও কিন্তু শেষ হয়ে পারেনি। ঠিক আছে, আমাদের বনগাঁতে প্রচুর ঠাকুর হয়, প্রচুর ঠাকুর। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর, আমার তো এই মানে এই পুজোর এই মণ্ডপটা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর এই দেখুন আমি বাইরে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম এই যে কেমন দেখতে লাগছে, দেখুন এই দেখুন কি সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। আমি এতগুলো দেখেছি, এই এই পুজোর মণ্ডপটা খুব সুন্দর। আর এই যে এটা হচ্ছে ওই যে রেবন আছে না মানুষের, ওই যে রেবন আছে না, ওই আপনার হচ্ছে জন্মদিনে কিংবা ইয়েতে গিফট প্যাক বাদে ওই ধরনের জিনিস দিয়ে ওই প্যান্ডেলটা তৈরি হয়েছে। এই দেখুন এই প্যান্ডেল, এটা আরেকটা প্যান্ডেল তৈরি হয়েছে, মানে এক একটা। আর এটা হচ্ছে আদি যোগীনাথ, এটা আমাদের এখানে এক জায়গা মানে বনগাঁতে একটা পাড়াতে, গান্ধীপল্লী পাড়া, সেখানে হয়েছে এই যে আদি যোগীনাথ। এই যে আমরা ভেতরে ঢুকে যাচ্ছি বন্ধুরা। আর দেখুন ঠাকুরটাও খুব সুন্দর। আর এই জায়গাটাতে কিন্তু অনেকখানি ভিড় হয়েছিল, অনেকখানি, মানে আমরা কিন্তু অনেক রাত করে বেরিয়েছি তো ফাঁকার জন্য, কিন্তু ফাঁকা না, ভিড় ছিলই। ঠিক আছে, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ সামনে প্রচুর লোক। ওই দেখুন ঠাকুরটাও কি সুন্দর। আর তারপর চলে এসছে আরেকটা পুজো মণ্ডপে। দেখুন এটাতে ঢাক ঢোল সব বাজাচ্ছে, দেখুন কত সুন্দর। এটা সম্ভবত মনে হয় পুরুলিয়া ওইখানকার স্টাইলে করা হয়েছে মনে হয় এটা। দেখুন কি সুন্দর হাতের কাজ, মানুষের কত মানে বুদ্ধি দিয়ে এই কাজগুলো করে। এই দেখুন ঠাকুরটা কি দারুণ। আর বরাবরের মতন এখানকার ঠাকুরটা অনেক সুন্দর হয়, প্রত্যেকবারই এই এমন ঠাকুর হয়। ওরা কৃষ্ণনগর থেকে এই ঠাকুর নিয়ে আসে। এটা আমাদের বনগাঁর অভিযান সংঘ। তারপরে একটু ছোটোখাটো একটা মেলা বসেছে, সেই মেলাটা একটু দেখতে আসলাম। নানান বাচ্চাদের বা বড়দের মানে এই রাইডগুলো রয়েছে চড়ার জন্য। হ্যাঁ, আর দেখুন এখান থেকে কত জ্যাম রাস্তায়, মানে অনেকে টোটো অটো সব কিছু মিলাই মিশাই নিয়ে বেরিয়েছে। হ্যাঁ, কিন্তু এগুলো তো ছাড়বে না, এই পাশ নিয়ে তারপরে ছাড়বে। আর এই দেখুন আরেকটা প্যান্ডেলে এসেছি। আর এখানেই শেষ করছি আমার মহানবমীর এই ভিডিওটা। কেমন লাগলো এই পূজা মণ্ডপগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে বন্ধুরা এখনকার মতো বাই বাই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নতুন একটা ভিডিওর সাথে। এই দেখুন বন্ধুরা এই প্যান্ডেলটা বাইরে দিয়ে কত সুন্দর, আর ভেতরে ওই যে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে নারী নির্যাতনের যেই থিমটা করা হয়েছে ঠিক এইটা, এই যে চায়না হতে উমা, ঠিক এই এই প্যান্ডেলটাতেই এটা করা হয়েছে। আর দেখুন মানে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। এটা যেহেতু আমি ভিডিওর ওইখানটাতে মানে মাঝখানটাতে সেট করতে পারিনি, তাই এই পাশে মানে লাস্টের দিকে করে দিলাম বন্ধুরা। দেখুন কত সুন্দর, মানে দেখেও ভালো লাগে, এত সুন্দর। তাহলে বন্ধুরা নতুন একটি ভিডিওতে দেখা।